আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা সুন্দর সুন্দর হচ্ছে সোয়েটার নিয়ে। সোয়েটারের মধ্যে যেরকম ব্লেজার থাকবে, লং হচ্ছে ওভারকোট, এটা আবার ব্লেজার। এখানে আবার কিছু সুন্দর কাজ করা পার্টি ওয়্যারও আছে। হ্যাঁ, সোয়েটারে যেরকম কাজ করা পার্টি ওয়্যার থাকবে। আর এই কালেকশনগুলো আজকে দেখাবো ফ্যাশন কা ঘর থেকে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা হচ্ছে সরাসরি চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স তিন বাই তিন লেভেল লেভেল তিন, তিন বাই তিন নং দোকান।
আরো অনেক আগে।
সো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা হচ্ছে ওভারকোট, এটা হচ্ছে হাতাটা, গলার ডিজাইন দেখেছেন একেবারে হচ্ছে ডিফারেন্ট। ওকে, এটার বাটনটা দেখেন কি সুন্দর, পকেটও আছে না, এটা তো ডিপ পকেট, বড় পকেট।
জি
ওকে, এটা হচ্ছে লং ওভারকোট, ঠিক আছে। এটার ফ্যাব্রিক্সটা কিন্তু একটু ডিফারেন্ট। ওকে, ফ্যাব্রিক্সটা ডিফারেন্ট, যারা হচ্ছে কিছু ডিফারেন্ট চান তারা এটা নিতে পারেন। এটার ভিতরের কোয়ালিটিও কিন্তু অনেক ভালো। আর এটা কিন্তু হচ্ছে একটা ব্র্যান্ডের, এই যে দেখেন ফাজার ব্র্যান্ডের, এটা সহ দিয়ে দেন, হ্যাঙ্গারটা সহ দিয়ে দেন না?
জি জি জি
আচ্ছা, ফাজার ব্র্যান্ডের, ঠিক আছে। আর এই যে এখানে একটা সুন্দর একটা প্রিটি একটা ব্রঞ্জ লাগানো আছে, দেখতে পাচ্ছেন। এটার কি কালার একটাই হয় ভাইয়া?
এগুলো একটা কালার, সাইজ হয় L X L double X L.
Okay, size হচ্ছে এল, এক্সেল এবং ডাবল এক্সেল, জাস্ট একটাই কালার এসেছে। ওকে, সো আমরা চলে যাবো একটা সুন্দর ব্লেজার দেখাবো এখন। এটাও কিন্তু ফাজার ব্র্যান্ডের, এই যে দেখেন ফাজার ব্র্যান্ডের, দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ডিং করা আছে কিন্তু, এই যে দেখেন এখানে ব্র্যান্ডিং করা আছে। এটার ইনার সাইডটা যদি একটু দেখাই, এই যে দেখেন খুব সুন্দর কোয়ালিটির মধ্যে, এবং এটার বাটনটা দেখেন কি সুন্দর এসেছে, দেখতে পাচ্ছেন। যারা হচ্ছে আপুরা একটু ব্লেজার পরতে পছন্দ করেন, আর এই ধরনের ব্লেজারগুলো কিন্তু আপনারা যে কোনো কিছুর সাথে পেয়ার আপ করতে পারবেন, ঠিক আছে, যে কোনো কিছুর সাথে পেয়ার আপ করতে পারবেন। প্রাইস থাকবে কত ভাই?
এই দুটোটার প্রাইস থাকবে সাড়ে পাঁচ হাজার টাকা। এগুলো হচ্ছে অরিজিনাল থাই, ঠিক আছে?
ওকে, অরিজিনাল থাই, এটারও সাড়ে পাঁচ হাজার, এটাও সাড়ে, প্রাইস হচ্ছে সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ।
এটা এত প্রিটি একটা কালার ভিউয়ার্স দেখেন, এটা কিন্তু চাইলে এখন যেহেতু ব্রাইডাল সিজন, চাইলে কিন্তু বউদেরও দিতে পারবেন, তাই না ভাইয়া?
জি,
এটা চাইলে লাকেজে বউদেরও দিতে পারবেন। এটার কাজটা দেখেন, এই যে দেখেছেন কাজগুলো দেখেন, এত সুন্দর একটা কালেকশন। এটার মধ্যে কি কি কালার আছে ভাইয়া?
এগুলো প্রত্যেকটা ওয়ান কালার করে হবে।
ওয়ান কালার করে। আচ্ছা, এটা কিন্তু হাফ হাফের মধ্যে দেখতে পাচ্ছেন, শেডের মধ্যে পকেট থাকবে, প্রত্যেকটা সোয়েটারে পকেট থাকবে। হ্যাঁ, এগুলো হচ্ছে ব্র্যান্ডের ক্যাটালগ কালেকশন, যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। আমরা প্রাইসটা জানিয়ে দিব, আমাদের সাথেই থাকেন, দেখতে থাকেন।
এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার টাকা করে। প্রত্যেকটা প্রিন্টের এই আজকের ভিডিও সেম প্রাইস থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সুন্দর কালার দেখতে পাচ্ছেন, কি সুন্দর ডিজাইন থাকবে, পাঁচ হাজার করে না?
জি, এটা কালার হচ্ছে দুইটা।
আচ্ছা, এবং প্রত্যেকটার সাথে এরকম একটা প্রিটি একটা ব্রঞ্জ দেওয়া হবে, ঠিক আছে, খুবই প্রিটি কিন্তু, সেম ডিজাইনে কালার, তাই তো, তাই না?
জি, সেম ডিজাইনের কালার।
ওকে, এগুলো কিন্তু হচ্ছে শর্ট না, এগুলো হচ্ছে সেমি লং কালেকশন। মাশাআল্লাহ, দেখেন এটার একটা সুন্দর আরেকটি কালার, কাছ থেকে দেখাই তাহলে কি ডিজাইনটা বুঝতে পারবেন।
হাতাটা এইখানে আপনার হচ্ছে কাজ করা আছে, এই দেখেন সুন্দর বাটন করা আছে, হ্যাঁ পশমি ডিজাইন। এটার পশমটা আবার একেবারে উপর থেকে নেকটা ঘুরে নিচ পর্যন্ত চলে এসেছে। এটা দেখেন, এটাও একটা সুন্দর রেড কালেকশন এবং এটাও কিন্তু অনেক চমৎকার, দেখতে পাচ্ছেন। সো যার যেটা লাগবে অর্ডার করে ফেলবেন। এটার পুরোটা এবার হচ্ছে এভাবে পার্ল করা, ঠিক আছে, পুরোটা এভাবে ডিজাইনটা করা। প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার করে।
পাঁচ হাজার
এটা ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কন্ট্রাস্টের মধ্যে। এটার সাইডের ডিজাইনটা একটু দেখেন, এটার অল ওভার ডিজাইনটা দেখেন, ঠিক আছে, এরকম সামনে কিন্তু ফাড়া, এখানে বাটন করা আছে।
হচ্ছে এটা।
সেম ডিজাইনে অ্যানাদার কালার হবে, এটা ওয়ার্ম কালার বা হচ্ছে ক্রিম কালার বলতে পারেন। এই দেখেন সাইডের ডিজাইনটা কিন্তু সুন্দর একটা হালকা কালারের মধ্যে চলে এসেছে, একেবারে সফট। এটার এটার বডিতে হাত পড়লে মনে হয় কি বেড়ালের শরীর, এইরকম একটা হচ্ছে সফটনেস আছে এটার মধ্যে। এই দেখেন অল ওভার ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ। এটা দেখেন, এটা তো একদমই পার্টি ওয়্যার, ঠিক আছে, এটা একদমই পার্টি ওয়্যার। এখানে সুতোর কাজ করা আছে, এরকম আপনার হচ্ছে পার্ল বসানো আছে, একটা সুন্দর একটা ব্রঞ্জ দেয়া আছে কিন্তু। এটার হাতাটাও কিন্তু এই পশমি ডিজাইনটা আছে। এটা জাস্ট আউটলুকটা অল ওভারে দেখেন। এই যে আমরা কিন্তু এটার আরেকটা আরো কয়েকটা কালার দেখিয়েছি, তাই না ভাইয়া? এই ডিজাইনটার
না, এটা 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 নতুন আসছে।
আরেকটা, আচ্ছা এটা আরেকটা ডিজাইন, আচ্ছা এটার অ্যানাদার কালার, রাইট।
জি, এটা আরেকটা ডিজাইন। এবং এইটা এটার এটার অ্যানাদার কালার দেখাইছিলাম।
এটা কিন্তু সিমিলার, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ, সবাই প্রিন্টগুলো খেয়াল করলে নিতে পারবেন সুন্দর করে যে আসলে কোনটা চয়েস হয় আপনাদের।
ডিজাইনটা কিন্তু সিমিলার, সেজন্য। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সেম তো থাকছে প্রাইসটা, তাই না?
জি জি, প্রাইসটা সেম।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন,
এটা পুরোটাই হচ্ছে কাজ করা, এরকম নিচে হচ্ছে এরকম ডিজাইনটা, পকেটটা দেখেন। ওকে, এটার আরেকটা কালার, এটা একটু ভারী করে কাজটা করে দেয়া, ঠিক আছে, এই যে সুতোর কাজটা ভারী করে করে দেয়া।
এটা আরেকটা কালার হচ্ছে এটা, এটা এটা হচ্ছে আরেকটা কালার।
এই দেখেন আরেকটা কালার।
আর একটা কালার আসবে রেড কালার, দেখাই দিব, সমস্যা নেই।
আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, আপনারা হচ্ছে স্টিচেবল ফ্যাব্রিক্সের মধ্যে যে কোনো বডির আপুরা পরতে পারবেন। এটা একটা রেড কালার হবে, তাই না? প্রাইস থাকছে পাঁচ হাজার করে।
হ্যাঁ, রেড কালারটা দেখাই, এই যে রেড কালারটা পাওয়া গেছে। এই যে রেড,
আচ্ছা রেড কালারটা পাওয়া গেছে, বাহ, রেডটা তো মানে সেই লেভেলের সুন্দর, দেখেন অনেক সোবার। দেখেন এখানে আপনার পার্ল বসানো আছে, পার্লটা কিন্তু লক করা থাকবে, ওকে, পার্লটা কিন্তু পরার কোনো সম্ভাবনাই নাই। এটা দেখেন পার্ল করা আছে, বাটন, ঠিক আছে।
এটার আগে একটা অ্যানাদার কালার দেখাইছি।
এটার আরেকটা কালার দেখিয়েছি। এটার পশমটা সারাটা একদম হচ্ছে পুরোটা ঘুরে এসেছে। এটা দেখেন সুন্দর সুন্দর রেড কালেকশন। এটা দেখেন, এটা আরেকটা ডিজাইন। এটার ডিজাইনটা একটু চেঞ্জ, একটু ডিফারেন্ট বলবো। সবগুলো কিন্তু এই দিকে পশমটা দেখেছেন, এটা কিন্তু আবার মাঝখানে এসেছে, তাই না ভাইয়া?
জি জি,
মাঝখানে পশমটা এসেছে এবং গলাটা ঘুরে এসেছে। এই জায়গায় পার্ল এবং খুব সুন্দর বাটন করা আছে।
কালার হচ্ছে
কালার দেখাচ্ছি, এই দেখেন প্রত্যেকটায় পকেট থাকবে, প্রাইস কিন্তু সেম থাকছে
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। ওকে, এটা দেখেন চমৎকার একটা কালার, সুন্দর একটা কন্ট্রাস্ট, এখানে আপনার পার্ল করা আছে, এই দেখেন ক্লিপ করা, দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সুন্দর মাশাআল্লাহ।
এটা এটা আরেকটা ডিজাইন।
এটা দেখেন বাহ, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা আবার হচ্ছে এই যে এরকম এক্সট্রা ফ্লাওয়ার বসানো আছে, এক্সট্রা ফ্লাওয়ার বসানো আছে দেখেন, জাস্ট ওয়াও মাশাআল্লাহ। কালার আছে এটার one colour, one piece.
না, এটা one colour, one piece.
Okay, এটার মেবি আরেকটা কালার দেখিয়েছিলাম, ব্ল্যাক, ব্ল্যাক দেখিয়েছিলাম তাই না?
জি,
সুন্দর একটা হচ্ছে ক্রিম কালার,
ছেলেদের ভিতরে
এটা হচ্ছে রেডের মধ্যে আরেকটা। হুম so viewers, this is last but not least. এই যে দেখেন এটা স্লিপটা একটু ডিফারেন্ট, হ্যাঁ একটু এল করে আপনার হচ্ছে স্লিপটা করা হয়েছে, এখানে বডিতে মিডলটায় কাজ করা আছে।
এটা আবার ডিফারেন্ট।
এটাও কিন্তু সেমি লং, খুবই সোভার কালেকশন দেখিয়েছি, প্রাইসটাও মাশাআল্লাহ ভালো ছিল, মাত্র পাঁচ হাজার টাকা, তাই না? ফ্যাশন কা ঘর থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।